Good morning friends, well sorry good afternoon friends, welcome back to my channel Arpita লাইফস্টাইলে তোমাকে আপনাদের সবাইকে স্বাগত। সরি, তো এখন বাজে সাড়ে তিনটে, আমি এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা আসার প্রথমে তোমরা আমি ভগবানের কাছে আস Good good afternoon friends, welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সাড়ে তিনটে, আমি আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো তোমাদের সব আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ভগবানের কাছে সেটাই চাই।
আমি ভয় পেয়ে গেছি গো। বোমা বলছে ঠিক ঠিক লাজু করে দিয়েছে, ভয় পেয়ে গেছি। দেখি এই পান্নেগুলো ছিল না।
এটা নিয়ে আয় তো, এটা নিয়ে আয় তোমার থেকে আমার জন্য। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, যেহেতু আজ আমি আজকে শিবরাত্রির উপোসটা আজকে করিনি, কারণ এতদিন উপোস, কারণ আমরা পারণ অমাবস্যা সবই করতে হয়। তো আজকে শিবরাত্রিরে যেহেতু আজকে নটা আটটার পর লাগবে, আর এতক্ষণ থাকার জল তেষ্টা পেয়ে যায়, সেই কারণে আজকে আর করিনি। এটা কালকে কর মানে কালকে করব। তা কালকে আমরা নিরামিষ, বাবা মুখ থেকে বার করেছে, আমি দেখেছি, তুমি খাও খাও, আমি দেখেছি, খাও খাও খাও, ভালো। যাও একটু মুখে ক্রিম মেখে নাও, যাও। এই যে এই যে আদুরে বাবা, আমার আদুরে বাবা, একটু
স্নেহা কাকি বলে স্নেহা কাকি দিয়ে দেবে। স্নেহা কাকির কাছে অনেক আছে।
লাগবে না, যাও, আমার লাগবে না তো, যাও না তুমি যাও, আমি ভিডিও করছি।
আরে কাকুকে দিয়েছে একটু।
তো কালকে নিরামিষ খেয়েছিলাম, কালকে ইচ্ছা ছিল করার, কিন্তু যেহেতু আগের দিন বিয়ে বাড়ি খেয়েছি, শরীরটা খুবই খারাপ ছিল, সেই কারণে আরও রিস্কটা নিলাম না এবারের। কারণ কারণ যেহেতু এই কন্টিনিউ পরপর আমার বিয়ে বাড়ি খাওয়া হয়েছে, তারপরে হচ্ছে কালকে কালকে মানে এখন যদি আমি খেতাম তাহলে না শরীরটা, আজকে যদি উপোস থাকতাম, আজকে কাল উপোস করতে হতো, পরে আরও তিন চার দিন না শরীরটা খারাপ হয়ে যেত। মাঝখানে আবার গুরুদেবের উৎসব আছে, তারপর শীতলা পুজো আছে, তো এই কারণে আজকে করিনি। আজকে আমরা সংযম করলাম, কালকে গিয়ে শিবরাত্রির করবো। কালকে সকালবেলা গিয়ে দুপুরবেলা গিয়ে জল ঢালবো, দিয়ে আসবো, তারপরে রাতেরবেলা সাবু টাবু খাবো। তো আজকে তো সকালবেলা থেকে রুটি আর আলু ভাজলাম, সবাই খেলো, দিয়ে দাদাকে রোল বানিয়ে দিয়েছিলাম, দাদা এই করেছে। বাবান তো স্কুলে যায়নি, আজকে ছুটি ওর।
বাবা এসছে।
হুম খা ওই জন্য সকাল, তারপরে ওদের সবার জন্য রান্না হয়ে গেছে। রাত দুপুরবেলার জন্য আমরা মানে সংযম করবো। এবার লুচি খেতে ইচ্ছা করে না, এই কদিন ধরে লুচি ফুচি খাওয়া হয়েছিল, তাই সব সবজি টবজি দিয়ে আলু বিনস গাজর টাজর মটরশুঁটি দিয়ে চাউমিন করেছিলাম, চাউমিন খেয়েছি। আর বাবানের জন্য একটু রেখে দিয়েছি, বাবান এখন মাঠে যাচ্ছে, মাঠ থেকে এসে খাবে। তো সবসময় একরকম পরিস্থিতি থাকে না, তার মধ্যে কাচাকুচি থাকে, সব সময় একরকম পরিস্থিতি থাকে না যে কিছু একটা যে টাইমলি আমি আসবো বা টাইমলি ব্লগটা পোস্ট করব, আমি জানি সেটা ঠিক না, আমাকে টাইমলি কাজটা করা উচিত, এটা আমাকে ইয়ে নেওয়া, কিন্তু পরিস্থিতি এক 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 সময় এমন হয়ে যায় যে তখন আর মনে থাকে না, পরে আমাকে করতে হয়। হ্যাঁ, তো তারা ধরে থাকো। তো খাওয়া দাওয়া তারপরে আর এই যে সব দুপুরবেলা বসে বসে অঙ্ক করছিলো, ওকেও একটু পড়াতে হয়েছে, সময় দিতে হয়েছে, সেই কারণে আরও লেট হয়ে আরও ওর জন্য আজকে কাজও লেটে লেট হয়ে গেছিলো। তারপর জামা প্যান্ট সব মেলে দিয়ে এলাম। এবার অন্যের বাড়িতে গিয়ে জামা প্যান্ট মেলাটা যে কতটা সমস্যা সেটা তো জানোই, অত উঁচুতে তিনতলায় ওঠা, যদিও এটা সবার বাড়িতেই তিনতলা হলে সেটাই হবে। তো যাই হোক, অভ্যাস তো নিয়ে আস্তে আস্তে অভ্যাসও হয়ে যাবে।
কিছু করার নেই, আমাদের তো এখন
এবার কালকে ওমেন্স ডেটা কালকে এত সুন্দরভাবে
দোতলা তো তখন দেখাবো
এত সুন্দরভাবে ওমেন্স ডেটা কালকে পালন করা হয়েছে অরিফ্লেমে। এর আগে কোনো দিন এইভাবে পালন করা হয়নি। গেস্টদের গিফট দেওয়া, সংবর্ধনা দেওয়া, উত্তরীয় পরানো, তারপর হচ্ছে বেলুন, মানে খুব সুন্দরভাবে পালন করা হয়েছে। এবং এখানে অনেকজন বড় লেখিকা এসেছিলাম, সেটা আজকের ব্লগ যেটা ব্লগটা গেছে সেটা তো দেখতেই পাচ্ছ। এখানে একজন বড় লেখিকা এসেছিলো, যিনি দাদা দিদিতেও গেছিলো। এবং মানুষের একটা নারী নিয়ে যে একটা মানুষের মধ্যে যে একটা, যে আমরা মেয়ে, আমরা কিন্তু সব পারি, আমরা বাইরের কাজও করতে পারি। অনেক মহিলারা আছে যারা বাইরের কাজ করছে, যারা বাইরে ঘর বাইরে সবই সামলাচ্ছে। কেউ কেউ প্রফেশনাল পুলিশ আছে, নার্সের যারা চাকরি করে, যারা মিলিটারিতে মেয়েরা চাকরি করছে, অনেকেই আছে যারা ঘর বাইরে। এছাড়া অনেক ধরনের প্রফেশনাল আছে, কোনো প্রফেশনাল ছোটো না, কিন্তু তারা ঘর বাইরে সব একভাবে মানে খুব সুন্দরভাবে মেনটেন করে চালাচ্ছে। সেই সব মানুষদেরকে মানে সেই সব মানুষদেরকে উদ্দেশ্য করে কথা বলা বা লেখা, উনি এটা লিখেছে, উনি ইন্দ্রাণী কি একটা মুখার্জি না যতই যে একটা, যাই হোক, ওনার বই মেলাতে ওনার বই নতুন বই বেরিয়েছে এবার। তো সেই কারণে আমার বলা যে আজকে আমি যতদূর জানি, যতদূর আমার এ হচ্ছে নয় মার্চ ওমেন্স ডে, আজকে নয় কিন্তু, কিন্তু অনেকে আজকে সেলিব্রেট করছে। কালকেও তো এটা প্রি সেলিব্রেট করা হয়েছে, এই কারণে আমাদের শিবরাত্রি পড়ে যাবে সেই কারণে। তো কারা কারা শিবরাত্রির উপোস করেছো আজকে বা কারা কারা কালকে করবে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে এই কথাটা এগুলো জানিও কিন্তু, অবশ্যই জানিও তোমরা কমেন্টের মাধ্যমে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এগুলোও কিন্তু অবশ্যই বলো। তো আমার খুব ইচ্ছা একদিন লাইভে আসা, তোমাদের সাথে কথা বলা। তো তোমরা যদি চাও তো আমি অবশ্যই একদিন লাইভে আসবো। তো তোমরা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা চাও কি না আমার লাইভে আসাটা। আমার ইচ্ছা একটা লাইভ করবো, তো এই কারণে। আর দেখতে আজ এত জামা কাপড় দেখো কত ঢাই করে এনে ফেলেছি আমি নিচে জামা কাপড়। সরো একটুখানি, খুব অসভ্যতামি করছো এবার তুমি, মানে অসভ্যতামি এখন শেষ পরিষেবা চলে যাচ্ছিস তুই।
এই দেখো এক গাদা জামা কাপড়, যে যেহেতু বিয়ে বাড়ি উপলক্ষে, এবার বিয়ে বাড়িতে সব জামা কাপড় যে কাচতে হয় এমন কোনো মানে নেই, কিন্তু বাবান এমন নোংরা করে যেগুলোকে আমার কাচতেই লাগে, সেই কারণে কাচ কাচলাম। আর আজকে যাবো আবার একটা জায়গায় প্রোডাক্ট দিতে।
মা বাবা ভেঙে পেন ছিল, বাবাটা দেখো পেনটার কি অবস্থা করেছে, ভেঙেছে, এটা ভেঙেছে, আর লিক করে দিয়েছে।
হুম, আজকে যাবো প্রোডাক্ট দিতে। ফেলে দে ফেলে দে বাবা, এত তুই কথা বলাচ্ছিস না আজকে। তুই জলের বোতল ভরেছিস ব্যাগের মধ্যে? তুই এখানে এসে দাঁড়া, নাহলে নাহলে কিন্তু এসেই পিটাবে তোকে। তো সেই কারণে থেকে অনেক কিছু আমরা আজকে পারি, কিন্তু অনেক কিছু আমরা করতে পারি না। তো খুব দুষ্টু, খুব জ্বালায় ও, মানে কি বলবো, অনেক কিছু পারি বা অনেক কিছু আমরা চাইলেও করতে পারি না, কারণ আমরা মেয়ে বলে, বা আমাদের এখনও পর্যন্ত আমাদের অনেকের বাড়িতে আমাদেরকে আটকে দেওয়া হয় যে না কোথাও যেতে হবে না বা কিছু করতে হবে না বা এরকম, বা কোথাও যাওয়া মানেই কারোর সাথে যাওয়া, কোনো তার সাথে কোনো ছেলে রিলেটেড করেই ফেলে। হুম, এটা সবার বাড়িতে সমস্যা, সে আমার হোক আপনার হোক সবার বাড়িতে। তো যাই হোক, সেই সবের মধ্যে দিয়েই অনেক কিছু আমাদেরকে ফেস করতে হয়, কিন্তু তার মধ্যে দিয়েও সব কিছু করতে হবে, কাজও করতে হবে, সবই করতে হবে। তো চলো দেখতে থাকো। আর আজকে আমাদের এখানে শিবরাত্রির মন্দিরে খুব সুন্দর সাজিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সাথে থাকো। তো চলো টাটা। ওর মেয়েকেও ঘুম পাড়াচ্ছে, পাটা দিয়ে ঘুম পাড়াচ্ছিল। এই যা আমার চুপ করতে বলছে।
এ সন্দেশ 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 সন্দেশ
দেখো ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, দেখো ঘুম পাড়াচ্ছে, দেখো। না আমার থেকে একটুখানি মিষ্টি খেয়েছে এখন।
আমি খাবো না, যাও। কি শুনছি সেটা?
ঠাকুরের প্রসাদ
পড়ে যাচ্ছে তো।
ফেলে দিলি কেন? ওটা গুঁড়োটা একটুখানি মুখে দিতে হয় ওর প্রসাদ তো ঠাকুরের।
গুয়া খাও।
আরো আছে, আরো আছে।
মা ঘুম পাড়াও, তোমার মেয়েকে ঘুম পাড়াও, ঘুম পাড়া, ঘুম পাড়া, পাটা মেলো, পাটা মেলে বসো। হ্যাঁ আ আ এই প্রসাদ দাও, বলো প্রসাদ, সন্দেশ কি বলো?
সন্দেশ খাবি? সন্দেশ
আ আ পড়ো, ঘড়ি হাতে পড়ো। নে দাদা নে, দেখেছি দেখ দৌড় ঘড়ি দৌড়েই দিচ্ছে দেখ।
Thank you,
কই? এ এলা
তুই হাতে পড়।
হ্যাঁ
thank you.
কি হলো? এই যে এই যে ঘড়িটা দে, পরিয়ে দে, ওর হাতে পরিয়ে দে।
এই নে।
দেখতেই পাচ্ছ আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রিলস বানানো হয়ে গেছে। আজকে মোটামুটি যে একটুখানি পেরেছি করেছি। অ্যাকচুয়ালি রেডি হয়ে প্রোডাক্ট দিতে গেছিলাম সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে, প্রোডাক্ট দিয়ে এসে
আবার খুলে দিল রে তোর ব্যাগ, ভালো লাগে না।
ভাত
দুটো গার্ডার মেরে দিয়েছি তাও খুলে দিয়েছে।
ভাত আর আলু ভাজা রান্না করেছি। ভাতটা একটু লেগে গেছিলো, বুঝিয়ে নিয়ে হ্যাঁ আমি লাগিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে খেলাম।
তুই ব্লক করা বন্ধ করো না, এটা করো না। আমার
আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম, এই মিষ্টিটা এখানটায় মিষ্টি নিয়ে এসেছিলাম, সেই মিষ্টিটা খেয়েছি।
কি হয়েছে? কি হয়েছে? কি
হ্যাঁ হ্যাঁ না মানে নাও এবার আমাকে মিষ্টিটা খেলাম। তো খেয়ে দে,
যা যা মোবাইলের কাছে আমি যেখানে মোবাইল মোবাইল যেখানে সব ব্লক ছাড়ছে সেখানে গিয়ে যা।
কালকে জল দেবো।
গাড়াগুলো কোথায় গেল? গাড়াগুলো।
আর গাডারে পরে দিচ্ছি, ওইটা গাডার ছিটকে চলে গেছে গাডার। এই যে গাডার দিচ্ছি, দাঁড়া।
গীতের উৎসবে আনন্দের এই গৌরবে আজ ভরিয়ে দিতে চাই। এসেছি নতুন নতুন গান শোনাতে, নতুন নতুন গান এসেছি, নতুন নতুন গান শোনাতে, নতুন নতুন গান এসেছি, নতুন নতুন গান শোনাতে, নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে করব রংমহল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল।
দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে। ভালো করে ছবিটা তুলবে এখন। হ্যাঁ হ্যাঁ না, যা বড়টা উঠেছে না, দেখো কত আনন্দ হয়। যারা আজকে আসেনি তারা পরে পরে আবার আসার চেষ্টা করো। অরিফ্লেমের প্রি ওমেন্স ডে সেলিব্রেশন হলো আজকে।
হে কালো জলে কোচলা কলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, এ নদীর জলে চাষে বধূ মিছাই করো আজ। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, এ বাহে বারো মাস রে, বাহে বারো মাস, এ বাহে বারো মাস রে, বাহে বারো মাস।
এ অনিন্দিতা, ব্যাগটা ব্যাগটা
চিংড়ি মাছের ভিতর খাড়া তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়িছি ভাবলে হবে কি? এই চিংড়ি মাছের ভিতর খাড়া তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি? এই চালের চুলো লম্বা তুচা খুলি খুলি যায়, দেখি সাপের বিবেচনা কার ঘরে কামায়। এ নদীর জলে চাষে বধূ মিছাই করো আর। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, এ বহে বারো মাস রে, বহে বারো মাস, এ বহে বারো মাস রে, বহে বারো মাস। মেদিনীপুরে রায়না ছিটুন বাঁকুড়ার ওই ফিতা, এ যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, এ যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। এ পাঁচপেরিয়ার রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে উয়ার চুলেরই বাহার। এ কালো জলে কৃষ্ণা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। এ নদীর জলে কাছে মধু মিশাই করো আজ। ঝিরি ঝিরি পাকা নদী বইছে বারো মাস, এ বহে বারো মাস রে, বহে বারো মাস, এ বহে বারো মাস রে, বহে বারো মাস, এ বহে বারো মাস রে, বহে বারো মাস।
এরাই আজকে প্রোগ্রামটা সফল করেছে, ওদের জন্য আমার এই টিম মেম্বারদের ভীষণ ভীষণভাবে আমি গর্বিত। ওরা কালকে সারা দুপুর ধরে এই প্যাকেট গোছানো, গিফট গোছানো, জিনিস তৈরি করা, কি হবে, সারাক্ষণ প্রচুর কাজ করেছে ওরা তিনজন মিলে। কোথায় কে কাটবে, কোথায় কে অন্যবার বকা দিয়ে দিয়ে এবার এরা ওরা ভালো কাজ করেছে, ওরা বাকি যায়।
ফ্রেন্ডস, আজকের মতন ব্লগটা এই পর্যন্তই কন্টিনিউ করলাম। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কারা কারা আজকে শিবরাত্রি করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি কালকে করব, বারোটা বাজতেই যাচ্ছে, আমি কালকে শিবরাত্রি করব। তো আমার যেহেতু শ্রাবণ মাসের কটা আমি প্রত্যেকটা সোমবার করি, ওই জন্য আমার কিছুটা একটু হেডেকটা কমই থাকে। তো আমি কাল আমি কালকে শিবরাত্রির করছি। তো কারা কারা আজকে করেছো, কারা কারা কালকে করেছো অবশ্যই কিন্তু সেটা জানিও। আর গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা। সবাই সাবধানে থেকো, বাড়ির সবাইকে সাবধানে রেখো, বাড়ির বড়োদেরকে আমার প্রণাম জানিও, ছোটোদেরকে ভালোবাসা জানিও। তো চলো, টাটা, গুড নাইট।